Welcome আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো আজকে দেখাবো এক্সক্লুসিভ কিছু ব্যাগ, সো বোট শেপের। সো এগুলো ব্যাগের প্রাইজের একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। হিউজ পরিমাণে ডিসপ্লে দেওয়া, সো সবগুলোই হচ্ছে এক্সক্লুসিভ ব্যাগ। সো প্রথমত ডিওর ব্যাগ নিয়ে বলতে চাই। সো এই ব্যাগটা সো খুবই ইউনিক একটা ব্যাগ। সো তাদের স্টক আউট হয়ে গেছিলো। সো এটা আমাদের ফেসবুক পেজও অর্ডার দিতে পারেন, অর্থাৎ তাদের ফোন নাম্বারও অর্ডার দিতে পারেন। সো ফেসবুক পেজের নাম হচ্ছে AMT fashion gallery. So এইখানে অবশ্যই ফলো করতে পারেন। তো ভিতরের স্পেসটা দেখবো এটা। সো ডিওর, সো ভিতরে ব্র্যান্ডিং করা আছে। তো প্রত্যেকটা জায়গায় রানারও লেখা আছে ব্র্যান্ডের নাম। তো এটা হচ্ছে আরেকটা কি মেটাল চেইনার, খুবই এক্সক্লুসিভ একটা ব্যাগ। সো খুবই হাই কোয়ালিটির। তো এটা হচ্ছে একটা ইউনিক। সো এটার প্রাইস বলে দিই, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। তো এটার মধ্যে আরেকটা আছে ছোট সাইজ। তো এটা হচ্ছে 2700 টাকা, অর্থাৎ 2700 অনলি। সো আরেকটা আছে এর মধ্যে। সো তিনটা মডেল এটার মধ্যে। তো আরেকটা হচ্ছে এটা। সো এটার কম্পার্টমেন্ট হচ্ছে তিনটা। সো তিনটা কম্পার্টমেন্ট পেয়ে যাচ্ছেন। সো মাঝখানেরটা হচ্ছে স্পেস বড়। সো মেটাল চেন, খুবই এক্সক্লুসিভ একটা ব্যাগ, চাইলে অর্ডার দিতে পারেন। সো লং ফিতা পেয়ে যাবেন, লং বেল্ট ফিতা যেটি বলেন। সো তিনটা চেম্বার, এ হচ্ছে চেম্বার তিনটা। সো মাঝখানে একটা পকেট আছে, মেটাল চেন। এটারও প্রাইস থাকবে 2800 টাকা অনলি। এটা অনেকের কাছে আছে বা অনেকের কাছে নাও থাকতে পারে এই ব্যাগগুলো। যদি কারো কাছে থেকে থাকেও, তারপরেও এই ব্যাগটা আনকমন একটা ব্যাগ, সো সবাই ইউজ করে না এটা। তো এটা দেখতে পারেন আপনারা। এখন দেখাবো অন্য শেপটের ব্যাগ। সো এখন চলে আসছে অন্যদিকে। সো গোল্ডেন, ওয়াও, ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ। তো সাইজটা হচ্ছে মিডিয়াম। তো এটা খুবই ইউনিক একটা ব্যাগ। সো গোল্ড কালার। তার পাশাপাশি ভিতরের স্পেসটা দেখে নিব, লং বেল্ট। তারপর হচ্ছে ভিতরের স্পেসটা দেখব। তো সবগুলো সব কিছু বের করছে। তো ভিতরের ফেব্রিকটা দেখেন, খুবই ভালো কোয়ালিটির ফেব্রিক। সো তিনটা চেম্বার পেয়ে যাচ্ছেন, মাঝখানে হচ্ছে একটা বড় চেম্বার, দুই সাইডে ছোট করে দুইটা চেম্বার। সো এটার প্রাইস বলে দিই। সো এটার প্রাইস থাকবে 2000 অনলি, অর্থাৎ 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। সো ব্র্যান্ডিং করা থাকবে এটা। সো এটার মধ্যে কি কি কালার আছে সো সেটা দেখে নিব। তো এটার মধ্যে হচ্ছে হোয়াইট কালার বা সিলভার টাইপের একটা কালার আছে এটা। সো তারপর হচ্ছে পিঙ্ক কালার। ওয়াও, পিঙ্ক কালারটা সেই লাগতেছে আমার কাছে, light pink. So black colour আছে। সো ব্ল্যাকটা একটু অন্যরকম লাগতেছে আমার কাছে।
সো আরেকটা আছে এটা, এই কালারটার নাম হচ্ছে খাঁটি কালার, অনেকে বিস্কিট কালারও বলে থাকেন। আরেকটা হচ্ছে সিলভার কালার। ওয়াও, সেই কালারগুলো জোস। অন্য ডিজাইনের ব্যাগ দেখাবো, এটা জিনবা অ্যান্ড ক্লাসিক ব্যাগ নাম, ব্র্যান্ডিং করা আছে। এটা অফিসিয়ালিও ইউজ করতে পারবেন, রেগুলার রাফ ইউজ করতে পারবেন, সো দুটাই। সো এটা হচ্ছে ভিতরের স্পেসটা দেখবো। তো ভিতরে ভালো স্পেস আছে। সো এগুলো সরিয়ে দিই, তাহলে দেখতে একটু সুবিধা হবে। সো ভিতরে হচ্ছে দুটা তিনটা চেম্বার, সো তিনটা চেম্বার পেয়ে যাচ্ছেন, সাইডে একটা চেইন। সো খুবই এক্সক্লুসিভ ব্যাগ। এটার প্রাইস থাকবে মাত্র 2100 টাকা, অর্থাৎ 2100, 2100, 2100 অনলি। সো কালারগুলো দেখিয়ে দিব এখন, এটা কি কি কালারে এটা আসছে। সো এই হচ্ছে একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার গ্রিনের মধ্যে, তারপর হচ্ছে আর কি কালার আছে সেটাই দেখবো। সো আরেকটা হচ্ছে এটা পিঙ্কের ভিতরে হোয়াইট কালার। তারপর হচ্ছে আর কি কালার আছে দেখবো। এটা হচ্ছে খাঁটি কালারের ভিতরে বা বিস্কিট কালারও বলতে পারেন। সো অনেকে বিস্কিট বলে, অনেকে বলে খাঁটি কালার, সো সেটি। তারপর হচ্ছে ব্লুর ভিতরে, এ হচ্ছে চার পাঁচটা কালার। এখন হচ্ছে অন্য ডিজাইন। সো এটারও নাম খোদা করে লেখা, সো জিনফা অ্যান্ড ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ। সো যারা রাফ ইউজ করে সো তারাও ইউজ করতে পারেন, অ্যান্ড তার পাশাপাশি যারা অফিসিয়াল ইউজ করবেন সো তারাও ইউজ করতে পারেন এটা। সো বাটারফ্লাই দেওয়া আছে, বাটারফ্লাই। তারপর হচ্ছে লং ফিতা পেয়ে যাবেন। সো ভিতরে স্পেস হচ্ছে মোটামুটি ভালো স্পেস আছে। সো মিডিয়াম, মিডিয়াম বলতে ছোট সাইজ না এটা, মানে একটু বেশি বড় না, ওভার সাইজ না, চলার মতো সাইজ। এটার প্রাইস বলে দিই। তো এটার প্রাইস থাকবে অনলি 2100 টাকা, অর্থাৎ 2100 অনলি। তো বেশ কিছু কালার আছে এটাতে। তো যেরকম ব্ল্যাক কালার, সো ব্ল্যাকের ভিতরে একটু ডিজাইন করা। তারপর হচ্ছে এই হচ্ছে গ্রে কালার, অ্যাশ গ্রে। তারপর হচ্ছে এই হচ্ছে একটা কালার। সো পাঁচটা ছটার মতো কালার আছে। তারপর হচ্ছে অন্য ডিজাইন। সো এটা সো প্লেনের ভিতরে, একদমই প্লেন ব্যাগ। এই ব্যাগটার লুকটা অনেক সুন্দর। সো সিমসামের ভিতরে খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ। সো ক্লাসিক ব্র্যান্ডের। ভিতরের স্পেসটা দেখে নিব একটু।
তারপর হচ্ছে এই হচ্ছে, সরি, এটার এখন কালার দেখাবো। কালার হচ্ছে ওয়াও, গ্রিন কালার বা অনেকে অলিভ কালার বলতে পারেন। আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটা আমার কাছে অত একটা ভালো লাগে না, কালারফুলগুলো আমার কাছে খুবই বেটার মনে হয়, মানে ভালো মনে হয়। তারপর হচ্ছে এটা হচ্ছে ব্র্যান্ডের নাম, সো ম্যাক্রো ব্র্যান্ডের। সো খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ। সো যারা নিতে চায় অফিসিয়াল ইউজের জন্য, সো তারা নিতে পারেন। মানে এটার এক ঝলকে এটার কালারগুলো দেখে নিব। সো কি কি কালার এটা আসছে আমাদের শপে। তো যেরকম একটা হচ্ছে এটা, চারটা পাঁচটার মতো কালার আছে এগুলো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আজকের মতো এতটুকুই। সো নতুন ভিডিওতে দেখা হবে। সো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সো নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও স্পন্সর হচ্ছে লাভিয়া নিউ লাইফ স্টাইল। সো তাদের কাছ থেকে এই ভিডিওটা করা। সো এই হচ্ছে তার অ্যাড্রেস। সো এখানে সব কিছু দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।